সব সময় কি আর একটা জিনিস খেতে ভালো লাগে? এক এক দিন এক একটা জিনিস খেতে হয়। তাই আমার সাদা মনে কাদা না লাগিয়ে ভাবলাম আজকে নতুন একটা কিছু বানিয়ে খাই। যেহেতু সব কিছু রেডি করাই আছে, তাহলে কেন খাবো না, অবশ্যই খেতে হবে। আর আমার রেডিমেড চিরা তো সব সময় থাকে, তাই ভাবলাম চিরা, দুধ, চিনি, আম দিয়ে খেতে হবে সেই মজা করে। যে কথা সেই কাজ। আর এখন আমের সিজন, আম তো সব কিছুর সাথেই যায়। আম দিয়ে যত খাবার আছে সব খাবারই টেস্ট করতে হবে। আসলে আম দিয়ে সব খাবার কেমন লাগে সেটা দেখতে হবে না। আসলে চিরা, আম, দুধ, চিনি মজাই লাগে খেতে। এটা হচ্ছে ছোটোবেলার খাবার, আর আমি আগে ছোটোবেলায় সবসময় এই খাবারটাই খেতাম, এখন বড় হয়ে টেস্ট করতেছি। দই চিরা যেরকম মজা লাগে সেরকমই আম চিরাও অনেক মজা লাগে। বাসা থেকে আসার সময় অনেক চিরা নিয়ে আসছিলাম, আর এমনি এমনিতে চিরা খাওয়া হয় না, চিরা খাওয়ারও তো কিছু মাধ্যম লাগে, সেই মাধ্যমটা আমি এভাবেই বের করেছি। যখন মাখালাম, মাখানোর পরে কালারটাই অন্যরকম হয়ে গেল, কারণ আমের কালারটা হয়ে গেছে। আর জামাই তো চেটে পুটে খাচ্ছে। মাঝে মধ্যে জামাইকে তো একটু খুশি করতে হয়, তাই বেশি বেশি খাইয়ে খুশি করতে হবে। তাই আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি।